নাগরিকত্বের প্রমাণের তালিকা বদল, বাংলায় SIR নিয়ে বড় আপডেট। বিহারে বিশেষ নিবিড় সমীক্ষা বা এসআই শুরু হওয়ার পর থেকে দেশ জুড়ে জল্পনা। মৃত বা নিখোঁজ ভোটারদের খুঁজে খুঁজে বাদ দিয়ে ভোটার লিস্ট তৈরির কাজ শুরু করছে নির্বাচন কমিশন। এই বিষয়ে মামলা ও চলেছে সুপ্রিম কোর্টে। এর মধ্যে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে ফের এলো চিঠি। আর সেই চিঠি থেকে বাংলায় এসআই শুরু হওয়ার সম্ভাবনা আরও জোরালো হচ্ছে। সিও দপ্তরে একটি চিঠি পাঠানো হয়েছে দিল্লি নির্বাচন কমিশনের দপ্তর থেকে। সেই চিঠিতে স্পষ্টভাবে দেওয়া হয়েছে যে গোটা দেশে SIR হবে। বিহারের মতো সব রাজ্য সিওকে তাই নির্দেশ দেওয়া হচ্ছে যাতে প্রস্তুতি পূর্ব শুরু করে দেওয়া হয়। যেহেতু বিএলও বা ব্লক লেভেল অফিসারদের এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত থাকছেন, তাই বিএলও নিয়োগ শুরু করার কথা বলা হয়েছে। ইতিমধ্যে রাজ্য দু হাজার দুই সালে ভোটার তালিকা প্রকাশ এর কাজ শুরু করেছে নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গে একশো নয়টি বিধানসভা এলাকায় নাম প্রকাশ করে ফেলেছে কমিশন। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক ওয়েবসাইটে এই তালিকা ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। এই তালিকায় নাম থাকা ভোটারদের আপাতত স্বস্তির SIR। কুচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া জেলার প্রায় শতাধিক বিধানসভা কেন্দ্রের তালিকা প্রকাশ করা হয়েছে। বিহারের পর এবার আগস্ট মাসে এ রাজ্যে চালু হয়ে যেতে পারে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ ভোটার তালিকার নিবিড় সংশোধন, যেখানে মৃত ভোটার, ঠিকানা বদল, দু জায়গায় নাম থাকা ও ভুয়ো ভোটারদের নাম বাতিল প্রক্রিয়া চলবে। এর ফলে পুরোপুরি স্বচ্ছ ভোটার তালিকা তৈরি হবে পশ্চিমবঙ্গে। আগামী পনেরোই আগস্ট তারিখের মধ্যে চালু হতে পারে SIR. নাগরিকত্বের প্রমাণের তালিকা বদল, বাংলায় SIR নিয়ে বড় আপডেট। SIR নিয়ে বড় অবস্থান রাজ্যের। পশ্চিমবঙ্গে এখন SIR নয়, শুরু হবে দু বছর পর, জানালো রাজ্য। নবান্ন থেকে সিও দপ্তরে গেল চিঠি, স্পষ্ট দেখুন কি বার্তা দিয়েছেন রাজ্যের। প্রস্তুত নয় রাজ্য। বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার তালিকা বিশেষ ও নিবিড় সমীক্ষা হলেও বাংলা তা এখনও সম্ভব নয়। সূত্রে খবর, শুক্রবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে এই মর্মে চিঠি দিয়ে সে কথাটি জানিয়েছেন রাজ্য সরকার। সেই চিঠিতে বাংলার মুখ্য সচিব মনোজ পন্ত জানিয়েছেন, রাজ্য এখন SIR এর জন্য প্রস্তুত নয়। আর এভাবে ভোটার তালিকা বিশেষ ও নিবিড় পরিমার্জনা করা যায় না, এর জন্য ন্যূনতম দু বছর সময় প্রয়োজন হয়।
সম্প্রতি নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বা সিও দপ্তরে জানিয়েছিল যে এসআই এর জন্য বাংলা প্রস্তুত, কিন্তু এবার সেই চিঠিকে যেন পক্ষান্তরে খারিজের মরিয়া নবান্ন। তড়িঘড়ি রাজ্যের অবস্থান বুঝিয়ে কমিশন সিও দপ্তরে চিঠি পাঠালেন মুখ্য সচিব, বোঝালেন এখনও সময় হয়নি। পাশাপাশি মুখ্য সচিব পন্থের পাঠানো সেই চিঠি ক্ষোভ ঝরে পড়েছে বলে সূত্রে খবর। কেন রাজ্যের সঙ্গে আলোচনা না করে সিও দপ্তরে কমিশনকে চিঠি পাঠালো, সেই প্রশ্ন তোলা হয়েছে মুখ্য সচিবের। তবে রাজ্য এই অবস্থান কিন্তু একেবারে সহজ চোখে দেখছে না বিজেপি। এদিন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, সবটাই বোঝা যাচ্ছে এরা যেনতেন প্রকারে SIR আটকাতে মরিয়া। কারণ ভোটার তালিকা নিবিড় পরিমার্জনা হলে রোহিঙ্গাদের ভোটে জেতা এই সরকারের মুখ থুবড়ে পড়বে। তবে কমিশন দেশের সার্বভৌমত্ব বাঁচানোর জন্য অবশ্যই পদক্ষেপ করবে। আর এসআই ছাড়া বিজেপি বাংলায় নির্বাচন যেতে নারাজ। উল্টো দিকে তৃণমূলের তরফে মুখপাত্র অরূপ চক্রবর্তী দাবি, এসআই নিয়ে প্রহসন চলছে। রাহুল গান্ধী তো তথ্য তুলে ভোট চুরি দেখালেন, নির্বাচন কমিশনের আগে সেগুলো জবাব দিক। উল্লেখ্য, এসআই নিয়ে নবান্নর সঙ্গে কমিশনের সংঘাত চলছে, আর সংঘাতের সূত্রপাত বিহারে পরিমার্জনা পর্বে মেটার ক্ষণিক পরেই থেকে। হঠাৎ করে মুখ্য সচিবের কাছে চিঠি দিল নির্বাচন কমিশন, জানিয়েছে রাজ্য সিও দপ্তরে স্বতন্ত্র করতে হবে, অর্থাৎ স্বাধীন হতে চায় রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক দপ্তর। সেই থেকে শুরু হওয়া সংঘাতের জুড়ে গিয়েছে বহু অধ্যায়, জুড়ে গিয়েছে বাংলার আধিকারিকদের নিলম্বিত করার নির্দেশ, জুড়ে গিয়েছে মুখ্যমন্ত্রীর ঢাল হয়ে দাঁড়ানোর কথা। এবার জুড়ে গেল রাজ্যের অবস্থান, কিন্তু শেষ কোথায়? ওয়াকিবহাল মহল বলেছেন শেষ এসআই এর প্রসঙ্গ দিতেই হবে, তবে রাজ্য জিতবে নাকি কমিশন জিতবে সেটা এখন দেখার বিষয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বিহারের মতো বাংলায় এসআইআর হবে, স্পষ্ট বার্তা জানিয়ে দিয়েছেন নির্বাচন কমিশন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন। ধন্যবাদ Bangla online education চ্যানেলের পক্ষ থেকে।